অ্যারেস্ট তো হচ্ছে তৃণমূলের নেতারাই, ভাঙড়ে তৃণমূল কর্মী অ্যারেস্ট হয়েছে। স্বাভাবিকভাবে তৃণমূলের পরিচালিত সরকার, তাদের পুলিশ, তারাই তৃণমূলের লোকেদেরকে অ্যারেস্ট করে। মুসলিম পরিবার খুন হওয়ার পর যদি নরেন্দ্র মোদী সিবিআই এর উপর ভরসা রাখতে পারে, এর থেকে লজ্জাজনক বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি হতে পারে যে তার দলের কর্মী এবং মুসলিম ধর্মে যারা মূলত পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট করেন, বিজেপিকে ভোট করেন না, তারা পর্যন্ত বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের উপর আমাদের ভরসা নেই, আমাদের মোদীর পুলিশের উপর ভরসা আছে। এ থেকে থাপ্পড় মারাও তো কম লজ্জার হয়। মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের নেতারা নিজের নিজের এলাকায় প্রত্যেকেই এক একজন গব্বর হয়ে গেছে। এবার যারা এই গব্বরের অত্যাচারে ঠাকুরের মতো হাত হারিয়েছে, তারা তো জুতোই পেরেক লাগিয়ে অপেক্ষা করছে, যেদিন ব্যাটাকে বাগে পাবো সেদিন গব্বরের মতো পিষে মারবো।
সাঁইথিয়া খুনের ক্ষেত্রে তিনি বলছেন দুটো দিক উঠে আসছে, এক তার কাছে নিয়মিত চিরকুট আসতো রাজনৈতিক হুমকি দিয়ে, অন্যদিকে বালির বখরার দিক উঠে আসছে যে প্রচুর বালি মজুদ ছিল, সেই বালি কে নেবে ইত্যাদি নিয়েও বলছেন।
না না, আমি তো একটু আগেই বললাম আপনাদেরকে যে এটা পুরোটাই টাকার ভাগাভাগি নিয়ে সমস্যা, এবং আমি চোখ বন্ধ করে এখান থেকে আমি ভবিষ্যৎবাণী করতে পারি যে এর যদি সঠিক তদন্ত হয় এবং যারা অপরাধী তারা ধরা পড়ে, প্রত্যেকেই তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতী ধরা পড়ে।
কিন্তু বিজেপির ওপর এই যে অভিযোগটা আসছে বা অভিযোগ দেওয়া হচ্ছে, সেটাকে কি বলবেন? সেটা কি রাজনৈতিক?
না না, সে তৃণমূলের এটা নোংরা এবং ব্যাংকাপ রাজনীতি, তার পুলিশই তো তৃণমূলের লোকেদেরকে অ্যারেস্ট করছে, আমরা তো কাউকে অ্যারেস্ট করছি না, আমরা তো অ্যারেস্ট করতে পারবো না। অ্যারেস্ট তো হচ্ছে তৃণমূলের নেতারাই, ভাঙড়ে তৃণমূল কর্মী অ্যারেস্ট হয়েছে। স্বাভাবিকভাবে তৃণমূলের পরিচালিত সরকার, তাদের পুলিশ, তারাই তৃণমূলের লোকেদেরকে অ্যারেস্ট করছে, আমরা সেখানে কি?
এই যে শওকত শুরুতেই বলে দিলেন যে আইএসএফ করেছে, আজকে দেখা গেল যিনি গ্রেপ্তার হন তিনি সক্রিয় তৃণমূল কর্মী। এই সব জায়গাতেই কখনো বিজেপি কখনো আইএসএফ বিরোধীদের নিশানা করা হয়।
না না না, সে তো উদরপিণ্ডি বুধের কারে দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের অভ্যেস, সে তো নতুন কিছু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় অন্যের ঘাড়ে বন্দুক রেখে বন্দুক ফাটান, তো ফাটাচ্ছেন, যখন ধরা পড়বে তখন পাবলিক পাবলিকই তো বলে দিচ্ছে না। একটি মুসলিম পরিবার খুন হওয়ার পর যদি নরেন্দ্র মোদী সিবিআই এর উপর ভরসা রাখতে পারে, এর থেকে লজ্জাজনক বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি হতে পারে যে তার দলের কর্মী এবং মুসলিম ধর্মে যারা মূলত পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট করেন, বিজেপিকে ভোট করেন না, তারা পর্যন্ত বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের উপর আমাদের ভরসা নেই, আমাদের মোদীর পুলিশের উপর ভরসা। এর থেকে থাপ্পড় মারাও তো কম লজ্জার হয়। মমতা বন্দ্যোপাধ্যায় যদি থাপ্পড়কে থাপ্পড়ও মারতেন ওই পরিবারের কেউ আক্ষরিক অর্থে নেবেন না, সেটাও আমার মনে হয় অনেক বেশি সম্মান।
ওই সময় তো প্রোটেকশন দেওয়া যাবে না, যারা প্রমাণ লোপাটকারী সিভিক ভলেন্টিয়ার এবং যারা বোমাবাজ তৃণমূল নেতা তাদের গণপিটুনি থেকে বাঁচাতে দায়িত্ব নিতে হবে রাজ্যপালকে।
না দেখুন, আমাদের সভাপতি একটা কনসার্ন ব্যক্ত করেছেন, এটা ভালো কথা, কারণ আমরা চাই যে বিরোধীরাও মান না খাক, কিন্তু জেলায় জেলায় গ্রামে গ্রামে তৃণমূল কংগ্রেসের নেতাদের যে দৌরাত্ম্য, এই যে একুশে জুলাই বাস দিতে পারবেন না বলে কারো কাছে সাতাত্তর হাজার টাকা চাঁদা চাওয়া হচ্ছে, এবং আমি আগের দিনই বলেছিলাম আপনাদের প্রেসের কাছে যেটাই হবে ফ্রিতে বাস দিতে বলা হবে, শুধু তেলের দাম, কোনো ক্ষেত্রে তেলের দামও দেওয়া হয় না, এবং তাদেরকে বাধ্য করা নিজের রোজগারের ঘাম মাথার ঘাম পায়ে ফেলা টাকাকে তৃণমূল কংগ্রেসকে জোর করে নেয়া, তৃণমূল কংগ্রেসের পক্ষে জোর করে নেয়া, এর বিরুদ্ধে মুখ খোলার সাহস সবাই পান না, একজন পেয়েছেন, একজন দুজন পেয়েছেন, কিন্তু এটাই বাস্তবিকতা যে তৃণমূল কংগ্রেসের নেতারা নিজের নিজের এলাকায় প্রত্যেকেই এক একজন গব্বর হয়ে গেছে। এবার যারা এই গব্বরের অত্যাচারে ঠাকুরের মতো হাত হারিয়েছে, তারা তো জুতোই পেরেক লাগিয়ে অপেক্ষা করছে, যেদিন ব্যাটাকে বাগে পাবো সেদিন গব্বরের মতো পিষে মারবো।
কিন্তু এটা কি নাকি এটা হুঁশিয়ারিও?
মুর্শিদাবাদের
এটা concern, we are really concern about the T M C worker as well as the leader.
মানে তৃণমূলের দাগি আসামি একদিকে বলছেন, আবার কনসার্নও ফিল করছেন।
অবশ্যই যারা অপরাধ করেছে, ধরুন মহিলাদেরকে উপর অত্যাচার, তাদের তো কোনো উপায় নেই, রাজ্যপালও বাঁচাতে পারবেন না। তারা আগামী দিনে পুলিশ এনকাউন্টারে যেখানে যাওয়ার সেখানে যাবে। মহিলাদের উপর অত্যাচার থেকে শুরু করে এই ধরনের যারা কাজ করেছেন, অপরাধমূলক কাজ করেছে, তাদের সাথে আমাদের সরকারের মডেল আমরা বিভিন্ন জায়গায় দেখিয়েছি, আমরা সেটা করবো। দেশ বিরোধী কাজ করলে আপনাকে ভুগতে হবে।
উত্তরপ্রদেশ মডেল।
সে কি মডেল নাম দেবেন আপনারা তখন নাম ঠিক করে নেবেন, অসুবিধা নেই। নাম দেওয়ার জন্য সাংবাদিকদের বুদ্ধির অভাব নেই। আমরা মডেলটা তো স্থাপন করি, আপনারা দেখুন, তারপর নাম দেবেন।
আচ্ছা।